আসসালামু আলাইকুম বন্ধুরা, ভিলেজ বাংলা কুকিংয়ে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আমরাও ভালো আছি। আজকে চলে আসলাম আমি রান্না করতে। আজকে আমি রান্না করব সহজ একটি আইটেম, কারণ আমার ছোট মেয়ে চিনি একটু অসুস্থ, যার জন্য আমরা ডাক্তারের কাছে গেছিলাম। ডাক্তারের কাছ থেকে ফিরলাম, ফিরতে ফিরতে অনেক রাত হয়ে গেছে। তো ওর মা ওরে নিয়ে একটু ব্যস্ত আছে, বললো আমায় রান্না করতে। তা আমি খুব সহজে কি রান্না করা যায় ভাবলাম খিচুড়িটাই বেস্ট। তো চলে আসলাম খিচুড়ি রান্না করতে। আমরা আজকে রান্না করব খিচুড়ি। খিচুড়ির সাথে থাকবে ডিম ভুনা। ডিম ভুনা আর খিচুড়ি রান্নার জন্য আমরা এখানে ভাতের চাল আড়াই পট ভাতের চাল নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি মসুরের ডাল একশো গ্রাম পরিমাণে আর মুগ ডালও একশো গ্রাম পরিমাণে। তো চলুন কিভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো খিচুড়ি রান্নার জন্য প্রথমে আমরা চাল নিয়ে নিলাম, আর চালের ওপরে মসুরের ডালটা দিয়ে দিব, সাথে দিয়ে দিব মুগ ডাল। এখন এই চাল ডালটা আমরা ভালো করে ধুয়ে নিব। এটা আমরা ক্লিয়ার পানি আসা পর্যন্ত তিন চারবার ধুয়ে নিব। তো ধুয়ে নিই। চাল ডালটা আমার ধোয়া হয়ে গেছে, চালটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখন এটা খিচুড়িটা আমি মাখিয়ে তারপরে বসাবো। এটা আমরা ভুনা করব না, একেবারে মাখিয়ে তারপরে বসাবো। তো এর জন্য প্রথমেই আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিব, দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কয়েকটা মরিচ, কয়েকটা মরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিব হলুদের গুঁড়ো। আমি এখানে দুই চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব। তারপর দিয়ে দিব মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটাও আমি এখানে দুই চামচের একটু বেশি দিব। দিয়ে দিব ধনিয়া গুঁড়ো। ধনিয়ার গুঁড়োটা আমি দেড় চামচ দিব। তারপর দিয়ে দেবো একটু গরম মশলা। গরম মশলাটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিব তেল। এটার মধ্যে তেল দিয়ে দিব। হ্যাঁ, তেলটা আমি দিয়ে দিলাম। এখন এখন এটাকে ভালো করে হাত দিয়ে মাখিয়ে দিব। এখন এটার মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ।
ভালো করে মাখিয়ে এটার মধ্যে পানি অ্যাড করে দিব। যেহেতু আমি চাল ডাল মিলিয়ে তিন পট দিছি, তো সেখানে আমি পানি দিব হাফ কেজি মগের তিন মগ। আমার মশলা মাখানোটা হয়ে গেছে, এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এরপর এটাকে ঢেকে দিব। খিচুড়ি রান্নাটা কি পর্যায়ে আছে একটু দেখে নেই। খিচুড়ির পানিটা শুকিয়ে আসছে, এখন আমরা এটাকে দমে দিব। দমে দেওয়ার জন্য আমি এটা পাতিলের নিচে একটা তাওয়া দিয়ে দিব। পাতিলের নিচে আমি একটা তাওয়া দিয়ে দিলাম, তারপর এটার উপর পাতিলটা বসিয়ে দিব আর ঢেকে দিয়ে জালটা একেবারে লো করে দিব। খিচুড়িটা আমার রান্না করা শেষ পর্যায়ে, একটু দেখে নেই কেমন হলো। হ্যাঁ, খিচুড়িটা আমার হয়ে গেছে। এবং আমি যদিও বর্ষায় এটা রান্না করে থাকি, তারপরেও খুব সুন্দর ঝরঝরা হয়েছে। আমার খিচুড়িটা রান্না শেষ, এখন খিচুড়িটা নামিয়ে নিব। বন্ধুরা, খিচুড়ি রান্নাটা তো শেষ হলো। এখন আমরা খিচুড়ির সাথে খাওয়ার জন্য ডিম ভুনা করব। ডিমটা আমরা সচরাচর সিদ্ধ করে ভুনা করে থাকি, আজকে আমি একটু অন্যভাবে ভুনা করব। ডিমটাকে আমরা ভেজে তারপরে টুকরো করে ভুনা করব। এর জন্য আমরা এখানে চারটি ডিম নিয়ে নিচ্ছি। চুলোয় প্যানটা বসিয়ে দিলাম, তারপর তেল দিয়ে দিব। তেলটা গরম হতে থাক, এর মধ্যে আমরা করে নিব ডিমটাকে ভেঙে ফেটে নিব। আমরা এখানে চারটে ডিম নিয়ে নিচ্ছি। ডিমগুলো আমরা ভেঙে এক এক করে বাটিতে নিয়ে নিব। ডিমটা ভেঙে নেওয়ার পর আমরা এটার মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে দিব। তারপর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর ডিমটাকে ভালো করে ফেটে নিব।
আমরা কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, এখন এটার মধ্যে ডিম এখান থেকে কিছুটা দিয়ে দিব। ডিমটাকে এখন আমরা এভাবে পাটিসাপটা পিঠের মতো ভাজ করে নিব। ব্যাস, আমরা ডিমটাকে এভাবে সুন্দর করে ভেজে নিব। এখন এটাকে আমরা মাঝখান থেকে কয়েকটা টুকরো করে নিব। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন ডিমটা আমি ভুনা করার জন্য চুলোয় কড়াই বসাই দিলাম। কড়াইটা বসানোর পরে এতে দিয়ে দিব সয়াবিন তেল। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে দিব কাঁচামরিচ। পেঁয়াজটা আমি লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হচ্ছে, এর মধ্যে আমি দিয়ে দিব দু তিন টুকরো এলাচ, এক টুকরো দারচিনি। যেহেতু আমার ভুনা ডিম ভুনাটা পরিমাণে কম, তাই আমি এটা এভাবে দিলাম। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নিব। কাটো। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন একটু মশলা কষানোর জন্য এটার মধ্যে পানি দিয়ে দিব।
এখন মশলাটা কষানোর জন্য এখানে দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিব এক চামচ মরিচের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিব পরিমাণ মতো লবণ। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এখন এটার মধ্যে আমার সেই ভেজে টুকরো করে রাখা ডিমগুলোকে একে একে দিয়ে দিব। এখন এটার ভেতরে দিয়ে দিব একটু পানি। চুলাটা একটু বাড়িয়ে দিব। এখন ঢেকে দিব। তো আমার ডিম ভুনাটাও শেষ। আমার খিচুড়ি রান্না আগেই হয়ে গেছে, এখন ডিম ভুনাটা হয়ে গেল। চুলাটা বন্ধ করে দেই। বন্ধুরা দেখুন ডিম ভুনাটা কি সুন্দর কালার এবং দেখতে কি সুন্দর হয়েছে। তো এখন আমরা পরিবেশন করব, খাওয়া দাওয়ায় চলে যাব।
তো বন্ধুরা চলে আসলাম খাবার খেতে। আজকে তো মেয়েটার শরীর খারাপ, মেয়েকে নিয়ে ডক্টরের কাছে গিয়েছিলাম, এজন্য ফারহানের বাবাই রান্নাটা করছে, শর্টকাট করে পুরুষ মানুষ রান্না করছে। আসার পরে মেয়েকে নিয়ে আমি ব্যস্ত, এখন তো মেয়েটাকে নিয়েই বসলাম। তো খেয়ে দেখি খাবার কেমন রান্না করলো। আশা করি ভালোই রান্না করবে, ফারহানের বাবা খুব ভালো রান্না করে।
তো ভুনা খিচুড়ি রান্না করছে আপনার, আর ডিম ভাইজা আবার ভুনা করছে। কালারটা তো দারুণ দেখা যাচ্ছে। এখন খেয়ে দেখবো কেমন হলো।
ভাইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, সেই স্বাদ হয়েছে খিচুড়িটা, একবারে ঝরঝরা হয়েছে আর কালারটাও খুবই চমৎকার হয়েছে। ফারহানের বাবা এমনিতেই পোলাও, বিরিয়ানি, খিচুড়ি, কাচ্চি খুব ভালো রান্না করে। তো আজকে আমার সাথে আমার বাবা মা খেতে বসছে। আমার মেয়ে অসুস্থ, তাই সবাই একসাথে আছি আজকে আমরা। বিসমিল্লাহ। আম্মা,
তাড়াহুড়ো করে রান্না করলেও খিচুড়িটা অনেক মজা হয়েছে।
আব্বু কেমন হয়েছে?
একদম সেই স্বাদ।
বাবা রান্না করছে আজকে,
হ্যাঁ, কালারটা ভালো হয়েছে বা খুব স্বাদ, খুব স্বাদ হয়েছে।
দেখেই বোঝা যায়।
দেখে বোঝা যাইতেছে।
হ্যাঁ,
অবশ্যই খাবারটা মানে দেখেই মানুষ অর্ধেক স্বাদ বলে দিতে পারে।
আর কালারটা সুন্দর হয়েছে।
ঝরঝরা হয়েছে খিচুড়িটা।
হ্যাঁ, স্বাদও সেই স্বাদ।
তো বন্ধুরা, আমরা তো খাবার খেয়ে বললাম সেই স্বাদ হয়েছে, কালারও সুন্দর হয়েছে। এখন আপনারা দেখে কি ভাবছেন, খাবারটা কেমন হয়েছে, কি মনে হলো আপনাদের, আমাকে লিখে জানাবেন কমেন্টসে। আর আমার মেয়ের জন্য দোয়া করবেন। মেয়েটা এখন তো প্রচণ্ড গরম, গরমে ঠান্ডা জ্বর, সেজন্যই ডাক্তার কাছে নিয়ে গেছি, যেহেতু ছোট মানুষ ডাক্তার দেখায় ফিরলাম। এই জন্যই ফারহানের বাবা একা একা কষ্ট করে সব রান্নাবান্না করলো। তো আজ এ পর্যন্তই, আমাদের সঙ্গে থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।